এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে। আজকের আলোচনার বিষয় প্রত্যয়। বিগত ক্লাসে আমরা চল্লিশটি প্রত্যয় নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আরো বিশটি প্রত্যয় নিয়ে আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা শুনবে। প্রথম শব্দটা হলো জ্বালাই, জাল যোগ আই, জ্বালাই কৃত প্রত্যয়। এখানে কৃত প্রত্যয় হলো কিভাবে? জাল, এটা হলো ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির সাথে যদি প্রত্যয় যোগ হয় তাহলে তাকে বলে কৃত প্রত্যয়। এই জন্য জাল যোগ জ্বালাই হলো কৃত প্রত্যয়। বিয়াল্লিশ নম্বর শব্দটা লক্ষ্য করো, গুঙ্গানি, গুং যোগ আনি, গুঙ্গানি। গুঙ্গানি হলো ক্রিয়া প্রকৃতি, অতএব অতএব ক্রিয়া প্রকৃতির সাথে আনি যুক্ত হয়ে এই শব্দটা হয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা কৃত প্রত্যয়। তেতাল্লিশ নম্বর নন্দাই শব্দটা লক্ষ্য করো, ননদ হলো বিশেষ্য পদ, বিশেষ্য পদের সাথে বর্ণ বা বর্ণসমষ্টি যুক্ত হয়ে যে প্রত্যয় গঠন করা হয় তাকে বলে তদ্ধিত প্রত্যয়। তাহলে নন্দাই, ননদ যোগ আই, নন্দাই হলো তদ্ধিত প্রত্যয়, যেহেতু এটা বিশেষ্য পদ আছে এখানে। চুয়াল্লিশ নম্বরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে একটু শুনবে। শ্রবণীয়, শ্রবণীয় শব্দটার ব্যাখ্যা করা হয়েছে সুযোগ অনীয়। এখন লক্ষ্য করো, অব থাকলে অ উচ্চারণ হয়, অব থাকলে কি হয়? অ, অব থাকলে অ, তাহলে শ্রু, শ্রু যোগ অনীয় শ্রবণীয়, অব থাকলে অ হয়, শ্রু যোগ অনীয় শ্রবণীয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আবার লক্ষ্য করো, শ্রবণীয়, শ্রু যোগ অনীয় শ্রবণীয়, অব থাকলে অ হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছো তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। তারপরে প্রশ্নটা লক্ষ্য করো, গাতব্য, ইয় গ যুক্ত অব্য, গাতব্য অর্থাৎ স্মরণ করে দেওয়া, এটাও ক্রিয়া প্রকৃতি, অতএব এটা কৃত প্রত্যয়। পেঁচানো, পেঁচ চুকানো, পেঁচানো কৃত প্রত্যয়। সাত সাতচল্লিশ নম্বর ফলবন্ত, ফল যোগ বন্ত, ফলবন্ত, ফল হলো বিশেষ্য পদ, অতএব বিশেষ্য পদের সাথে বন্ত প্রত্যয় যোগ হয়ে তদ্ধিত প্রত্যয় হয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী শব্দগুলি লক্ষ্য করো। পরবর্তী শব্দ হলো আপদ। আপদ শব্দটা একটু বিশ্লেষণ করে একটু খেয়াল করবে। আপদ শব্দটা হলো দুইটা শব্দ এখানে, আ এবং পদ, আ এবং পদ। তাহলে আ উপসর্গ যুক্ত হয়ে যে শব্দগুলি তৈরি হয় তা সেখানে উপসর্গটা আলাদা লিখতে হয়। তারপরে পরের শব্দটা পদ, পদ শব্দের প্রত্যয় নির্ণয় করতে হবে, পীতযুগ অ পদ তদ্ধিত প্রত্যয়। উনপঞ্চাশ নম্বর গৌরব, গুরুযুগ ও গৌরব, এটা গুণ বৃদ্ধির নিয়ম অনুসারে হয়েছে। ঔ থাকলে উ হয়, তাহলে ঔ থাকতে উ হয়েছে গৌরব, ঔ থাকাতে উ হয়েছে গুরুযুগ ও গৌরব তদ্ধিত প্রত্যয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। দিব্য, দ্বীপ যুগ জ, জফলার জন্য জ হয়েছে, দ্বীপ যুগ জ দিব্য তদ্ধিত প্রত্যয়। একান্ন নম্বর বাংময়, সন্ধির নিয়ম অনুসারে কোনো শব্দে যদি পঞ্চম বর্ণ থাকে তাহলে প্রথম বর্ণ হয়। এখানে পঞ্চম বর্ণ কোনটা? ওটা হলো পঞ্চম বর্ণ, এখানে ওটা হলো পঞ্চম বর্ণ, পঞ্চম বর্ণ থাকাতে এখানে ক হয়েছে, অর্থাৎ প্রথম বর্ণ হয়েছে, বর্গের প্রথম বর্ণ হয়েছে বাঘ, ও থাকাতে ক হয়েছে বাঘযুগ ময়, বাঘময় তদ্ধিত প্রত্যয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। তারপরে শব্দগুলি লক্ষ্য করো। জন মন্ত্রণা, মন্ত্রণা, মন্ত্রযুগ অনযুগ আ মন্ত্রণা। মন্ত্রণা শব্দটি হলো কৃৎ প্রত্যয়, ক্রিয়া প্রকৃতি মন্ত্রণা, মন্ত্রযুগ অনা, অনযুগ আ মন্ত্রণা কৃৎ প্রত্যয় হয়েছে। বাহান্ন নম্বর পণ্ডিত, পণ্ডাযুগিত তদ্ধিত প্রত্যয় পণ্ডিত বিশেষণ পদ অথবা বিশেষ্য পদ বুঝতে পারে, পণ্ডাযুগিত পণ্ডিত তদ্ধিত প্রত্যয়। বাস্বর, বস যুগ বর বাসর, এই শব্দটার মধ্যে গুণ ও বৃদ্ধির নিয়ম হয়েছে, আ থাকলে অ হয়, তাহলে বাস বস হয়ে বাস বস হয়েছে, বর প্রত্যয়, বাসর কৃত প্রত্যয়। চুয়ান্ন নম্বরের প্রশ্নটা লক্ষ্য করা, সৌন্দর্য এই শব্দটা হলো বিশেষণ পদ, সুন্দর যুগ জ সৌন্দর্য তদ্ধিত প্রত্যয়। এখানে আমরা একটু আগে বলেছিলাম ঔ থাকলে হ্রস্বকার হয়, গুণ বৃদ্ধি নিয়ম অনুসারে সৌন্দর্য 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 তদ্ধিত প্রত্যয়। এই শব্দটা মুখস্থ করে ফেলবে, এটা বহুবার পরীক্ষাতে এসেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করার জন্য আবার আহ্বান থাকলো। পঞ্চান্ন নম্বর বাদলা, এই শব্দটি বিশেষ্য পদ, বিশেষণ পদ, বাদল হলে বিশেষ্য পদ, বাদল যুগা বাদলা তদ্ধিত প্রত্যয়। ছাপ্পান্ন নম্বর বার্ষিক, বর্ষযুগ ইক বার্ষিক, এখানে গুণবৃদ্ধির নিয়ম প্রযোজ্য হয়েছে। বর্ষ আ থাকাতে বার্ষিক, বার্ষ বর্ষ যুগ ইক বার্ষিক তদ্ধিত প্রত্যয়। সাতান্ন নম্বর কাঠুরে, কার্যকরিয়া কাঠুরিয়া কাঠুরে তদ্ধিত প্রত্যয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা ভালোবাসো তাদের জন্য বলছি, অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ব্যাকরণ এবং ইংরেজি ব্যাকরণ ক্লাস দেওয়া হচ্ছে। নিয়মিত তোমরা ক্লাসগুলি দেখবে, এই প্রত্যাশা আমার রয়েছে। তারপরের শব্দগুলি লক্ষ্য করো। দেশি, দেশ যুগে দেশি, বহতা বহযুগ তা বহতা, এটা কৃত প্রত্যয়। আজলা আজল যুগ আ তদ্ধিত প্রত্যয়। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এবং অন্যান্য ভিডিওগুলি দেখার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।